হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Coookist. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুবই সহজে বাসায় মাটন বিরিয়ানি তৈরি করতে পারবেন। এখানে আমি এক কেজি পরিমাণে মাটন বা খাসির মাংস নিয়েছি এবং আমি এটার গন্ধ দূর করার জন্য এখানে দিয়ে দিব টু টিস্পুন পরিমাণে ভিনেগার। আপনারা চাইলে এখানে এক চামচ লেবুর রস বা এক চামচ ভিনেগার ব্যবহার করতে পারেন প্রতি এক কেজি মাংসের জন্য। এটাকে আমরা খুব ভালো মতো মিক্স করে এটাকে পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেখে দিব। এর বেশি রাখা যাবে না, এতে মাংসটি নরম হয়ে যাবে এবং টক হয়ে যাবে। বিশ মিনিট পরে আমরা এবার কুসুম গরম পানিতে এক চামচ লবণ দিয়ে সেই পানি দিয়ে মাংসটা খুব ভালো মতো ধুয়ে নিব এবং আপনারা মাংসটা অবশ্যই চার পাঁচবার খুব ভালো মতো ক্লিন করে নেবেন। এবার আমি একটি প্যানে তেল দিয়ে দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণে পেঁয়াজ। আমি এখানে সরিষার তেল ইউজ করেছি। তারপর দিয়ে দিব চারটি তেজপাতা, তিনটি দারুচিনি এবং কিছু এলাচি এবং লং। এবার আমরা এখানে স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভালো মতো ভেজে নিব। আপনারা অবশ্যই মাটন রান্না করার সময় পেঁয়াজ এবং মশলা বেশি ব্যবহার করবেন, তা না হলে কিন্তু ভালো টেস্ট আসবে না। এবার আমি দিয়ে দিলাম ওয়ান টিস্পুন পরিমাণে হলুদ, ওয়ান টেবিল স্পুন পরিমাণে মরিচ এবং ওয়ান টেবিল স্পুন পরিমাণে ধনিয়া গুঁড়া, ওয়ান টিস্পুন পরিমাণে জিরা গুঁড়া। এগুলোকে ভালো মতো মিক্স করে আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণে রসুন বাটা এবং আড়াই চামচ পরিমাণে আদা বাটা। এবার আমি দিচ্ছি রাঁধুনি বিরিয়ানি মশলা দুই চামচ পরিমাণে। বাসার উপকরণ দিয়ে কিভাবে আপনারা বিরিয়ানি মশলা বানাতে পারবেন সেটা নিয়ে খুব শীঘ্রই আমার একটি ভিডিও আসছে। মশলাটা ভালো মতো কষানো হলে আমি এখানে অ্যাড করে দিচ্ছি মাটন। মাটনটাকে আমরা ভালো মতো মশলার সাথে মিক্স করে নিব এবং আপনারা এখানে কোনো পানি অ্যাড করবেন না। আমরা এটাকে মিক্স করার পর ঢেকে দিব। পাঁচ মিনিট ঢেকে রাখার পরে আপনারা ঢাকনাটা তুলে দেখতে পারবেন মাটন থেকে অনেক পানি বের হয়ে গিয়েছে। এবার মাটনটাকে নাড়াচাড়া করে আপনারা আবারও দশ মিনিটের জন্য ঢেকে দিবেন। মাঝে কয়েকবার নাড়াচাড়া দিতে পারেন, আমি অফ স্ক্রিনে করে ফেলেছি। আরও দশ মিনিট রাখার পরে দেখতে পাচ্ছেন আমার মাটনের পানি শুকিয়ে গিয়েছে, তবে সিদ্ধ হওয়ার একটু বাকি আছে, তাই আমি এখানে আরেকটু পানি অ্যাড করে দিব। আমি এখানে তেহারি কাটে ছোট করে নিয়েছি দেখে আমার এখানে কম পানি লেগেছে। যারা মাটনটাকে বড় পিস করে কাটবেন তারা আরেকটু বেশি পানি অ্যাড করবেন। এবার আমি এটাকে ঢেকে রাখবো এবং কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করবো। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন পানি অনেকটা শুকিয়ে গিয়েছে এবং তেল বের হয়ে গিয়েছে। আমি এখান থেকে সামান্য পরিমাণে তেল উঠিয়ে রাখবো, যা দিয়ে পরবর্তীতে আমরা আমাদের চালটি ভাজবো। এতে করে চালের কালারটি খুবই সুন্দর আসবে। আমাদের মাটনটি হয়ে গিয়েছে। এবার আমরা তিন কাপ পরিমাণে চাল নিয়ে নিব। আমি চিনি গুঁড়া পোলাও চাল নিয়েছি, আপনারা যে কোনো চাল নিতে পারেন। এটাকে ভালো মতো ধুয়ে আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবার আমি একটি প্যানে তেল দিয়ে সেখানে দিয়ে দিলাম আমাদের বিরিয়ানি থেকে নেওয়া তেল এবং চালগুলো। চালগুলো আপনারা অবশ্যই পানি ঝরিয়ে নেবেন, তা না হলে কিন্তু চাল ভাজা ঠিক মতো হবে না। এবার আমি চালগুলোকে সুন্দর মতো ভেজে নিব। আপনারা অবশ্যই এখানে কনস্ট্যান্টলি দাঁড়িয়ে থেকে ভাজবেন, তা না হলে চালগুলো লেগে যাবে। আপনারা যখন দেখবেন চালগুলো এরকম স্টিকি হয়ে গিয়েছে এবং নাড়তে একটু কষ্ট হচ্ছে, তখন বুঝবেন চাল ভাজা হয়ে গিয়েছে এবং সেই পর্যায়ে আমরা পানি অ্যাড করে দিব। আমি এখানে তিন কাপ পরিমাণ চালের জন্য নিয়েছি সাড়ে চার কাপ পরিমাণ পানি। যেহেতু আমি চাল আগেই আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তাই আমি এখানে প্রতি এক কাপ চালের জন্য দেড় কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। আপনারা যদি চাল ভিজিয়ে না রাখেন তাহলে প্রতি এক কাপের জন্য দুই কাপ পরিমাণ পানি ব্যবহার করবেন। অবশ্যই আপনারা গরম পানি ব্যবহার করবেন। আমি এখানে সামান্য গুঁড়া দুধ ব্যবহার করে এটাকে ঢেকে রাখবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ থেকে সাত মিনিট পরে ঢাকনাটি উঠিয়ে আপনারা এটাকে ভালো মতো নেড়ে চেড়ে আবারও ঢেকে রাখবেন।
এ পর্যায়ে আপনারা এখানে সামান্য লেবুর রস অ্যাড করতে পারেন, তাহলে খুবই দারুণ একটি স্বাদ আসে। দশ মিনিট দম দেওয়ার পর আপনারা দেখতে পাবেন চালটি হয়ে গিয়েছে এবং সেই পর্যায়ে আমরা এখানে মাটনগুলো অ্যাড করে দিব এবং ভালো মতো মিক্স করে নিব। এবার আমি এখানে কয়েকটি কাঁচামরিচ অ্যাড করে চুলার ফ্লেম খুবই লো করে এটাকে দশ থেকে বিশ মিনিটের জন্য রেখে দিব এবং মাঝে মাঝে আপনারা এটাকে নেড়ে চেড়ে দিবেন। আমাদের বিরিয়ানিটি অলমোস্ট হয়ে গিয়েছে, তবে শেষে আমরা এখানে উপরে কিছুটা ঘি দিয়ে দিব, এতে করে খুবই দারুণ স্মেল আসবে এবং আমরা এটাকে আরও পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব। আমাদের বিরিয়ানিটি সার্ভ করার জন্য রেডি হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কালার এসেছে। আপনারা আমাকে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। And thank you for watching. এরকম আরও ভিডিওস পেতে সাবস্ক্রাইব করুন Coookist।